বাংলাদেশের কিছু কালচার আসলে চেঞ্জ হওয়া দরকার। সরকারি অর্থায়নে যা যা হবে সেখানে কারো বাপের ছবি, কারো ফুলার ছবি, কারো হাজব্যান্ডের ছবি মানে স্বামীর ছবি, এগুলা করা উচিতই না। যেমন ধরেন হাসিনার আমলে ওই কিছু একটা হইলে শেখ মুজিব ফ্লাইওভার, এরপরে উমক ফ্লাইওভার কইরা কইরা, বা এগুলো কি শেখ সাহেবের ফ্যামিলির টাকা দিয়ে নি করছে? এখন হ্যাঁ, আপনি বলতে পারেন সে উনিশশো একাত্তর সালের সাতই মার্চে বিশাল এক ভাষণ দিছেন এবং তার এই ভাষণে উজ্জীবিত হয়ে মানুষ যুদ্ধ করছে, সেটা ভারতের পেছনে কলকাঠি ছিল, সেটা তো অবশ্যই ভারত সেই সময় আমাদেরকে সাহায্য সহযোগিতা করছে, ভারতকে ধন্যবাদ, ভারতের কল্যাণে আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশ পাইছি। কিন্তু পরবর্তীতে গত পঞ্চাশ বছরের আলোচনায় আপনি যদি দেখেন ভারত আমাদেরকে কিভাবে সীমান্তে মেরেছে, কিভাবে আমাদেরকে পানিতে মারছে, তাই না? সো ভারতকে যেভাবে আওয়ামী লীগ বন্ধু রাষ্ট্র বলে, এই যে বন্ধুর বন্ধুর রাষ্ট্র কার জন্য? আওয়ামী লীগের জন্য, নট বাংলাদেশের জন্য। আমার কথা হচ্ছে যে কালচারগুলো আস্তে আস্তে চেঞ্জ হওয়া দরকার, সব একসাথে চেঞ্জ হওয়া সম্ভব না, কিন্তু কিছুটা পরিবর্তন করা দরকার। এই যে যেমন ধরেন মেট্রো রেল করছে, ঠিক আছে, মা মেট্রো রেল আওয়ামী লীগের আমলে হয়েছে, কিন্তু মেট্রো রেলের ওখানে শেখ সাহেবের একটা ছবি দিয়ে ফেলায় রাখবেন, শেখ হাসিনার একটা ছবি দিয়ে ফেলায় রাখবেন। শেখ হাসিনা কি তার বাপের টাকা দিয়ে করছে? হ্যাঁ, সরকারের টাকায়। আমি ট্যাক্স দিছি, আপনি ট্যাক্স দিচ্ছেন, সবাই ট্যাক্স দিছে, ট্যাক্সের টাকা এই এত কিছু হয়েছে, এদিকে আওয়ামী লীগের পকেটের টাকার থেকে আইছে। সো এগুলা একদিনে চেঞ্জ হবে না, আস্তে আস্তে চেঞ্জ হওয়া দরকার। যখনই এভাবে এই জিনিসগুলো আওয়ামী লীগ অথবা বিএনপি, জামাত নিজেরা ইউটিলাইজ করবে যে না, টাকাগুলো তো জনগণের, আমরা জাস্ট জামানতকারী বা আমরা শুধুমাত্র দায়িত্বে আছি, এই কারণেই এত লুটপাট করবেন। আজকে মসজিদে আলোচনা হয়েছে, যারা এই লুটপাট করবে হাসরের ময়দানে তাদেরকে ধরা হবে। যারা ইসলামের তারা তো বিশ্বাস করেন, অন্য ধর্মের আপনারা আপনাদের ইয়েতে কি আছে জানি না, চুরি করলে কি হবে, মানুষ মারলে কি হবে, অথবা টাকা পাচার করলে কি হবে, এটা তো আমি জানি না। আমাদের ধর্মে যেটা আছে, ইসলামের যেটা আছে, হাসরের ময়দানে এগুলার হিসাব হবে। সো এগুলা ডে বাই ডে এই নৈতিকতার জায়গা থেকে আসলে সামনের যে বাংলাদেশ, হাসিনাকে পালাইতে বাধ্য করছে জনগণ, পিছনে হয়তো ছিল জামাত, বিএনপি, এরা ছিল, এরা মানুষজন সহযোগিতা করেছে, তারাও তো ভিকটিম। জামাতও ভিকটিম হাসিনার আমলে, বিএনপিও ভিকটিম, আবার ছাত্রদের নেতৃত্বে হাসিনা পালাই গেছে। হাসিনা পালায় যাওয়ার পর সবাই ভেবেছিল যে সবাই ভেবেছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন ব্যক্তি যে কিনা দেশের বাইরে এবং দেশের ভিতরে মানুষজনকে একতাবদ্ধ রাখতে পারবেন। কিন্তু এই যে বিচার হচ্ছে, মানুষ তো বিশ্বাস করছে না। সংস্কার হচ্ছে, সংস্কারও মানে দৃশ্যমান হচ্ছে না। তারপর নির্বাচন, কিন্তু নির্বাচনের একটা ঘোষণা প্রায় চলে এসেছে, ফেব্রুয়ারিতে নির্বাচন করার জন্য তাগিদ দেবেন, কিন্তু শেষ পর্যন্ত আসলে কি হয় জানি না। বাট নির্বাচন বলেন, বিচার বলেন, সংস্কার বলেন, এগুলার চেয়ে আমাদের সংস্কৃতি, বাংলাদেশের সংস্কৃতি, সংস্কৃতি বলতে এখানে নাচ গানের কথা বলছি না, সংস্কৃতি বলতে যেটা হচ্ছিল, জনগণের টাকায় করবেন কিন্তু আপনার বাপের ছবি দিয়ে দিবেন, জনগণের টাকায় করবেন আপনি আপনার নিজের ছবি মাইরা দিবেন, আপনার হাজব্যান্ডের ছবি দিয়ে দিবেন, আপনার ছেলের ছবি থাকবে, এগুলো করা উচিত না। তবে বিএনপি, বিএনপির সামনে অগ্নি পরীক্ষা। বিএনপি যদি এই অগ্নি পরীক্ষায় পাশ করে যায়, এই কালচারগুলো ডে বাই ডে তারা যদি চেঞ্জ করে, তাহলে বিএনপি কিন্তু মানে আপনি যদি দেখেন, বি কেউ বিএনপি করে না, কিন্তু বিএনপিকে সফট কর্নারে অনেকে রাখে। আওয়ামী লীগ করে না অনেকে, কিন্তু আওয়ামী লীগের কিছু কিছু বিষয়, যেমন মুক্তিযুদ্ধে আওয়ামী লীগের নেতারা, ওই সময়ের নেতারা, এর পরবর্তীতে সব চোর বাটপারের ভরে গেছে একদম। কে কার থেকে ছাড়াই যাবে চুরি কইরা, কে কার কাছ থেকে মানে কিভাবে দখল নেবে, এগুলো করে করে দেশটাকে একদম বসাই দিছে। এই হলো অবস্থা। যাই হোক, এত কথা জানি না, আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনাদের দায়িত্ব, এটা শুধু রাজনৈতিক দলের দায়িত্ব না, দায়িত্ব আপনারও। আপনি কি করছেন? আপনাকে যদি অফার দেওয়া হয়, আপনি তো পাঁচশো টাকার অফারে থামাইতে পারতেছেন না, ভোট দেবেন পাঁচশো টাকা খাইয়া। এই এই ধরনের কাম করে তো লাভ হবে না। এইভাবে একটা দেশ উন্নতি হতে পারে না। সো নিজেদেরকে চেঞ্জ করতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন।